Jay Hind, Jay Hind, Jay Hind. Vande mataram, Vande mataram, Vande mataram. আজ নেতাজি সুভাষচন্দ্রের 128তম তারই জন্মজয়ন্তীতে সমগ্র ভারতবর্ষ এক মুখরিত হয়ে উঠেছে। মানুষের কাছে তিনি যে এক জাতির শক্তি, তাই তার সেই ভারত মাতার সেই অন্ধকার মুহূর্ত থেকে তাকে আলোর পথে নিয়ে আসা, এই নেতাজি সুভাষচন্দ্রের যে তার এই মুহূর্ত, সেই কষ্টকর মানুষ যে দুঃখের মধ্যে নিমজ্জিত ছিল, ঠিক সেই সময় ভারত মাতাকে জাগরিত করলেন। নেতাজি বলছেন এক জায়গায়, আধারতম মুহূর্তের পরে আছে ভোরের ইশারা। এই যে আধারতম মুহূর্তের পরে আছে ভোরের ইশারা, নেতাজির এই বাণী, এই বাণীর প্রতিটি কষ্টকর মুহূর্তকে পরিষ্কার করে দেয়। প্রত্যেকটা মানুষের মধ্যে শক্তির আধার, জ্ঞানের আধার, ভক্তির আধার, যত রকম আধার, সেই আধারের আধারতম মুহূর্তের পরে আছে ভোরের ইশারা। তাই আজ নেতাজি সুভাষচন্দ্রের প্রতি আমরা সকলে একযোগে সেই পরিষ্কার মানবের কাছে, মানবের যে ভাবনার মধ্য দিয়ে আমরা আজ এগিয়ে চলবার জন্য সচেষ্ট হচ্ছি। তাই আজ নেতাজি সুভাষচন্দ্রের ওপরে একটু ছন্দ, কখনো ছন্দ মিল অমিল ছন্দ নিয়ে একটা ছোট্ট আজকের লেখা, স্বামীজির যে পরম সেই শক্তির পুরুষ নেতাজি সুভাষচন্দ্র, তার উপরে লেখা আমি একটু সুরের তালে বলবার চেষ্টা করছি। আজও জেগে রয় চরণের ধ্বনি, Jay Hind সেই জাগায় বাণী। আজও জেগে রয় চরণের ধ্বনি, Jay Hind সেই জাগায় বাণী। জগতের নেতা নেতাজি, জগতের নেতা নেতাজি, ভারত প্রাণেতে স্বামীজি জাগায় রামকৃষ্ণের বাণী, আজও জেগে রয় চরণের ধ্বনি, Jay Hind সেই জাগায় বাণী। বিপ্লবীদের প্রাণের উদ্যম, বলো বলো সবে মাতরম। বিপ্লবীদের প্রাণের উদ্যম, বলো বলো সবে মাতরম। জাগুক Vande mataram ধ্বনি, আজও জেগে রয় চরণের ধ্বনি, Jay Hind সেই জাগায় বাণী। আনন্দের ঝড় নেতাজি জীবিত, ভারত আহ্বানে মানব গর্বিত। শোনো আজাদিন ফৌজের বাণী, আজও জেগে রয় চরণের ধ্বনি, Jay Hind সেই জাগায় বাণী। জাপান রেঙ্গুন আর সিঙ্গাপুর, অধ্যাত্মের সাবমেরিন যেন আর কত দূর, কদম কদম বাড়াবে জানি, আজও জেগে রয় চরণের ধ্বনি, Jay Hind সেই জাগায় বাণী। আবাল বৃদ্ধ বনিতা সব জোরসে কদমে এগিয়ে চল, আবাল বৃদ্ধ বনিতা দল জোরসে কদমে এগিয়ে চল। শপথ নাও দলিত পীড়িত জ্ঞানী, শপথ নাও দলিত পীড়িত জ্ঞানী, আজও জেগে রয় চরণের ধ্বনি, Jay Hind সেই জাগায় বাণী। দূর হটো হটো সব নায়ক খল, আসবে সুবাসের সুবাসিত দল। দূর হটো হটো সব নায়ক খল, আসবে সুবাসের সুবাসিত দল। জাগবে ভারত, হবে শ্রেষ্ঠ সম্মানী, আজও জেগে রয় চরণের ধ্বনি, Jay Hind সেই জাগায় বাণী। আজও জেগে রয় চরণের ধ্বনি, Jay Hind সেই জাগায় বাণী। আজও জেগে রয় চরণের ধ্বনি, Jay Hind সেই জাগায় বাণী। আমাদের নেতাজির সেই তেজস্বী যেন সেই স্বামীজির এক প্রকৃত এক ঢাল তরোয়াল, আর সেই তেজস্বী বীর পুত্রকে যার ইষ্ট ছিল, দেবতা ছিল ভারতবর্ষের মুক্তির রূপ, পরিপূর্ণ স্বাধীনতা, a free and classless society. সেই বাংলা মায়ের সন্তানকে আমরা শ্রদ্ধাঞ্জলি দেওয়ার চেষ্টা। তার দেহটাই ছিল ভারতবর্ষের অবয়ব এবং স্বামী বিবেকানন্দের বাক্যবল আর বাহুবলের যে পরিণত ফসল ও মানসপুত্রই তিনি। তাই আমরা সেই ভারতবর্ষের নেতাজিকে আজ অনন্ত কোটি প্রণাম জানিয়ে আমাদের এই ক্ষুদ্র চ্যানেল, আমাদের এই প্রাণারাম চ্যানেল যে কর্ম করে চলেছে সকল মনীষীদের নিয়ে, তাকে আমরা সাধুবাদ জানাই। এইটুকু বলে সকল আমার শ্রোতা বন্ধু ভাই তাদেরকে আমি আমার ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আগামী বছর সকলে ভালো থাকুন এইটুকু বলে এখানে শেষ করছি। নমস্কার। Jay Hind, Jay Hind, Jay Hind. Vande mataram, Vande mataram, Vande mataram. জয়তু নেতাজি, জয়তু নেতাজি, জয়তু নেতাজি। নমস্কার।